আপনাদের এমন একজন মানুষের গল্প বলবো যিনি একেবারে শূন্য থেকে উঠে দাঁড়ালেন। আপনি হয়তো ভাববেন এটি সম্ভব নয়, কিন্তু এই গল্প আপনাকে দেখাবে সম্ভাবনা সবসময় আপনার পাশে থাকে, শুধু খুঁজে নিতে হবে। একজন মানুষ যার জীবনে কখনো কোনো সুযোগ ছিল না, যিনি প্রায় হারিয়ে ফেলেছিলেন সবকিছু, তবে তিনি হাল ছাড়েননি। এই গল্পে দেখবেন কিভাবে ধৈর্য, চেষ্টা আর বিশ্বাস এক জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। এই গল্পের নায়ক রাহিম, ছোট শহরের এক দরিদ্র পরিবারে জন্ম, যেখানে জীবনের প্রত্যেকটি দিন ছিল নতুন চ্যালেঞ্জ। তার পরিবারে আর্থিক সমস্যা, মা বাবার ক্লান্ত চেহারা, ভাই বোনদের চোখে হতাশা। রাহিম ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত বড় কিছু করার, কিন্তু চারপাশের বাস্তবতা তাকে বারবার থামাত। স্কুলে ভালো নম্বর, কিন্তু বাড়িতে সাহায্য করার জন্য অনেক কাজ। শিশু রাহিম জানত একদিন তাকে বের হয়ে যেতে হবে। রাহিম যখন প্রথম চাকরির চেষ্টা করল, তখন তিনি মুখোমুখি হলেন কঠোর বাস্তবতার। প্রতিটি সাক্ষাৎকারে প্রত্যাখ্যান, আপনি অভিজ্ঞ নন, আমাদের জন্য এটি সম্ভব নয়, এই কথাগুলো বারবার শোনা। বন্ধুদের সাহায্য ছিল না, কেউ বলল না তুমি পারবে। রাহিম একা, হতাশ এবং অপ্রয়োজনীয় মনে হচ্ছিল। একদিন তিনি বসে ভাবলেন, যদি এভাবেই চলতে থাকে তার স্বপ্ন কি কখনো পূর্ণ হবে? একদিন রাস্তায় হাঁটতে হাঁটতে তিনি এক বৃদ্ধকে দেখলেন। বৃদ্ধটি বলল, ছেলে, তুমি পারবে, চেষ্টা করতে থাক, চেষ্টা কখনো বৃথা যায় না। সেই এক বাক্য রাহিমের ভেতরে আগুন জ্বালিয়ে দিল। তিনি সিদ্ধান্ত নিলেন নিজের দক্ষতা বাড়াবেন, নতুন কিছু শেখাবেন। প্রথমে ছোট বই, অনলাইন কোর্স, ভিডিও টিউটোরিয়াল, প্রতিদিন নতুন কিছু শেখা, প্রতিদিন ছোট একটি লক্ষ্য পূর্ণ করা। প্রথম দিনগুলো কঠিন ছিল, হতাশা আবার এসেছে, কিন্তু তিনি থামেননি। প্রথম সফলতা আসে ধীরে ধীরে। একটি ছোট ক্লায়েন্ট, প্রথম পেমেন্ট, প্রথম প্রশংসা। রাহিম বুঝতে পারল ছোট অর্জনও বড় পরিবর্তনের সূচনা হতে পারে। ধীরে ধীরে আত্মবিশ্বাস বেড়ে গেল। তিনি ভাবলেন, যদি আজ এই ছোট পদক্ষেপগুলো নিলে পারি, কাল আরও বড় কিছু সম্ভব। প্রতিদিন সকালে উঠে নতুন পরিকল্পনা, রাত্রে আত্মসমালোচনা, নতুন দক্ষতা অর্জনের চেষ্টার মধ্যে দিন পার হল। কিন্তু পথ সহজ ছিল না। একদিন বড় ব্যর্থতা, একজন বড় ক্লায়েন্ট বাতিল করল, সকল সঞ্চিত অর্থ শেষের দিকে। হতাশার মাঝে রাহিমের নিজের মনেও সব ডাউট উঠল, আমি কি সত্যিই পারব? তখন তিনি একা রুমে বসে নিজের সাথে কথা বললেন, তুমি যদি এখন থামো, জীবনের স্বপ্ন চিরদিন হারাবে, আবার চেষ্টা করো। সেই দিন থেকে তিনি আরও কঠোর পরিশ্রম শুরু করলেন। রাত দিন এক করে নতুন পরিকল্পনা, নতুন উদ্যোগ।
ধীরে ধীরে ফল দেখা দিতে লাগল। রাহিমের উদ্যোগ সফল হল, বড় ক্লায়েন্ট পেলেন, নিজের ব্যবসা শুরু করলেন। ছোট শহরের ছেলে এখন শহরের এক পরিচিত উদ্যোক্তা। তার গল্প অনুপ্রেরণা দিচ্ছে হাজারো মানুষের। তিনি বুঝলেন, ধৈর্য, পরিশ্রম আর বিশ্বাসই জীবনের প্রকৃত চাবিকাঠি। আজ রাহিম শুধু নিজেই নয়, অন্যদের পথ দেখাচ্ছেন, প্রেরণা দিচ্ছেন। আপনি কখনো হার মানবেন না। ছোট পদক্ষেপ, ধৈর্য, আত্মবিশ্বাস, এই তিনটি জিনিসই বড় পরিবর্তনের চাবিকাঠি। আজকের ছোট অর্জনই আগামীকের বড় গল্পের শুরু। আপনি যদি বিশ্বাস করেন, চেষ্টা করেন, কখনো থামেন না, জীবনই আপনার দিকে ঝুঁকবে। আজই একটি ছোট পদক্ষেপ নিন, নিজের স্বপ্নের দিকে এগিয়ে যান, আপনার গল্প লিখতে শুরু করুন। আপনি নিজের জীবন বদলে দিতে পারেন। একটি পদক্ষেপ আজই। বন্ধুরা, জীবনের গল্প এখানেই শেষ নয়। আজ তুমি যেখানে আছো সেটাই শেষ নয়, এটা শুধু শুরু। যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে তুমি একদিন নিজের জীবনটাই বদলে দিতে পারবে। এই ভিডিওটা যদি তোমার মন ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দাও, নিচে কমেন্ট করে জানাও গল্পটা কেমন লেগেছে, আর তোমার প্রিয় মানুষদের সাথে শেয়ার করো। হয়তো কারুর জীবনের মোড় ঘুরে যেতে পারে তোমার একটি শেয়ারেই। আর এমনই অনুপ্রেরণামূলক গল্প আর জীবন বদলে দেওয়া মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, কারণ সামনে আসছে আরও অনেক সুন্দর ও বাস্তব জীবনের গল্প, যা হয়তো তোমার জীবনও বদলে দেবে। ধন্যবাদ সবাইকে। আমি Bright Way Bangla, আবার দেখা হবে নতুন এক গল্পে।